আসসালামু আলাইকুম। আমরা আসলেও বাঙালি এমনই বাঙালি, কারণ হচ্ছে বাংলাদেশে বর্তমানে কোনো কিছু করতে নেই। বাংলাদেশে আপনি কোনো কিছু করতে যাবেন তাহলে ফেঁসে যাবেন। যেমন রাফসান দ্যা ছোটো ভাই, এ হচ্ছে আগে ইউটিউব করছে, যাই টাকা পয়সা কামাইছে মাসাল্লাহ, কিন্তু যখন থেকে উনি একটা গাড়ি কিনছে, মানে এই কেনার পর থেকে মিডিয়া ওনার পিছে ওইটা ভরা লেগে গেছে যে সর্বনাশ, উনি গাড়ি কিনে ফেলেছে, এত টাকা পেলো কোথায়, উনি দুই কোটি টাকা দিয়ে গাড়ি কিনছে, মানে ওর যা খুঁটিনাটি মানে নারী নক্ষত্র যা ছিল সব একদম টাইনে বের করা শুরু করছে। মানে ধরা গেল হচ্ছে ওনার পিছনে এক প্রকার মানে লাগিয়ে গেছে। তো লাস্ট পর্যায়ে কী হলো, লাস্ট পর্যায়ে হচ্ছে ওনার একটা কোম্পানি ছিল ব্লো, মানে এটা হচ্ছে হয়তো কুমিল্লাতে, আমি ওদিন একটা ইয়েতে দেখলাম যে এটাতে হচ্ছে ম্যাজিস্ট্রেট গিয়ে ওটাতে পাইছিল বিএসটি অনুমোদিত নাই, এখন ত্রিশ হাজার টাকা জরিমানা করছে। আচ্ছা, বিএসটি অনুমোদিত নাই, এটা গাড়ি কেনার পরে কেন, গাড়ি কেনার আগে ধরলে কী ক্ষতি ছিল? মানে দেখছে যে মানে উনি একটু উপর দিকে উঠে যাচ্ছে বা হচ্ছে একটু ভালো পজিশনে যাইতেছে বা হচ্ছে কিছু টাকা পয়সা ইনকাম করতেছে, মানে এটার পিছনে করতে উৎসাহিত না দিয়ে মানে কিভাবে ওরে ডাউন করে রাখা যায়, মিডিয়া থেকে শুরু করে আমরা যারা আছি এবং কি যারা ইউটিউবার আছে সবাই হচ্ছে একদম ওর পিছনে মানে ওইটা করে লাগছে আর কি। এখন টোটাল মিডিয়ার ভিতর থেকে শুধু রাফসান দ্যা ছোটো ভাই ছাড়া অন্য কোনো নিউজই বর্তমানে প্রচার হচ্ছে না। যা আছে সব হচ্ছে রাফসান দ্যা ছোটো ভাই এটা করছে, রাফসান দ্যা ছোটো ভাই ওইটা করছে, গাড়ি কিনছে, কোম্পানি করছে, ব্যাংক লোন আছে, মানে এভরিথিং যাবতীয় যা আছে শুধু আর ওয়াশরুমটা বাদে মানে সমস্ত খবরই তারা খবর হচ্ছে মিডিয়াতে প্রচার করতেছে রাফসান দ্যা ছোটো ভাই যা করে আর কি, ঠিক আছে। এখন এই হচ্ছে আমাদের বর্তমান বাঙালি। তো আমার হচ্ছে সবার উদ্দেশ্যে একটা কথাই, যে আমরা যাই কিছু করি আমাদের মানে ব্যক্তিগত কোনো জিনিস বা ব্যক্তিগত কোনো সম্পদ এটা হচ্ছে মানে মিডিয়া প্ল্যাটফর্মে আমার মনে হয় যে উপস্থাপন না করাটাই বেটার। কারণ আপনি উপস্থাপন করবেন, ওই দেখা যাচ্ছে ওই একটা কথা আছে না যে ওর আছে আমার নাই, এই আমার হচ্ছে মানে কুচকাবে আর কি, বা আমার হচ্ছে নাই কেন, তো এরকম হচ্ছে পরিস্থিতি। তো আমার মনে হয় যে সবচেয়ে বেটার হয় যে আমরা মিডিয়া প্ল্যাটফর্মে আমাদের ব্যক্তিগত কোনো কিছু যাতে উপস্থাপন না করি, যেটা আমার গোপনীয় একান্তই আমার বিষয়, এগুলি আমরা মিডিয়াতে কখনো উপস্থাপন করব না। আমরা হচ্ছে যেটা করার মতো বা জনসাধারণের দশজনের সবারই আছে, সেটা আমরা করব। তাছাড়া আমরা এটা থেকে বিরত থাকবো। হ্যাঁ, জি, আসসালামু আলাইকুম।